আমি তোমাকে আবার দেবো। I love you. Love you too.
ভালো লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভালো লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। কেমন লাগে কি তোকে রাতে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যাই একবার। ভালো লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভালো লাগে চাইলে তুই আর চোখে।
আজ চোদ্দোই ফেব্রুয়ারি তোমাদের দাদাভাই দিয়েছে এই গিফটটা। এটা যেহেতু ফ্রন্ট ক্যামেরা আছে তার জন্য উল্টে দেখাচ্ছে। এখানে লেখা আছে I love you শয়তানি, happy valentines day. তো এই দুটো গিফট কি দিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমি আনবক্সিং করে নিয়েছি, এই যে এগুলো যে প্যাকিং করা ছিল। তো চলো
উপহারটা বড় হোক কিংবা ছোট, দামি হোক কিংবা কম দামি, প্রিয় মানুষটা যখন আমার জন্য নিজের হাতে করে জিনিসগুলো নিয়ে আসে, তখন সেই জিনিসটার মূল্য অনেকটাই বেশি হয়ে যায়। তোমাদের দাদাভাইও সেই জন্য নিজের হাতে করে এটা আমার জন্য নিয়ে এসছে। আমার তো অনেক পছন্দ হয়েছে। আর কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে তোমার এই দুটো জিনিসের মধ্যে কোনটা বেশি পছন্দ হয়েছে, আমি বলবো এই দুটো জিনিসের থেকেও আমার পছন্দ হয়েছে তোমার ওই হাতের লেখা ওই কাগজটার চিরকুট। কেউ আবার এমন কমেন্ট করে বসো না যে দামি জিনিস নিয়ে এসছি বলে ক্যামেরার সামনে এনে দেখাচ্ছ, এমনটা না। ও যদি আমার জন্য একটি ফুলও নিয়ে আসতো, তাও আমি আপনাদের সাথে ক্যামেরা বন্দি করে দেখাতাম। আর আপনাদের দেখানোর থাকতেও আমার কাছে এই ভিডিওগুলো আমার স্মৃতি হয়ে রয়ে যাবে সারাটা জীবন। অনেক সময় হয় গ্যালারির মধ্যে সব ভিডিও থাকে না, তাই জন্য সেগুলো আমি সব স্মৃতির খাতায় তুলে রাখছি। দেখো, এখানে কিন্তু তোমাদের দাদাভাই আরও একটি জিনিস দিয়েছে, সেটা হচ্ছে আমাকে ওয়াচ গিফট করেছে। এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর তোমাদের ভ্যালেন্টাইন্স ডেটা কেমন কাটলো সেটাও কমেন্ট করে জানিও। Thank you so much my love, আমাকে এতটা স্পেশাল ফিল করানোর জন্য আজকে দিনটাকে। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।